আজকের এই ক্লাসে আমরা কিছু বাক্য যেগুলো আমরা বাংলাতে বলি কিন্তু কমন অনবরত ব্যবহার করি, এগুলো কি করবো আজ থেকে ইংলিশে বলবো। দেখো এখানে কি বাস্তবের সঙ্গে তাল মিলিয়ে চলুন, তোমার ব্যবহারে সবাই যেন খুশি হয়, চলার পথে বাধা আসবে, কাজে মনোযোগ দাও। দেখো এই যে বাক্যগুলো একটা পরামর্শমূলক, ভালো কিছু বলা হচ্ছে, কোনো গুরুজন, সে হতেই পারে কোনো টিচার, হুম অ্যাজ এ ফ্রেন্ডস, হুম হতে পারে, হুম যে কোনো গুরুজন এই ধরনের বিষয়কে আমাদেরকে সাজেস্ট করতে পারে। হুম এগুলো আমরা বাংলাতে বলছি, এগুলো কি করবো না আজ থেকে ইংলিশে বলবো। বাস্তবের সঙ্গে তাল মিলিয়ে চলুন। দেখো এখানে যেহেতু প্রস্তাব দেওয়া হচ্ছে, কিছু করতে বলা হচ্ছে, সেক্ষেত্রে দেখো এখানে আমরা লেট, let's us, let's দিয়ে ব্যবহার করতে পারি। হুম let's keep, let's keep, তাহলে কি, তাহলে let's keep pace, হুম তাল মিলিয়ে চলুন, let's keep pace, তাল মিলিয়ে চলুন। বাস্তবের সঙ্গে, with reality, with reality, reality, okay. তোমার ব্যবহারে সবাই যেন খুশি হয়, তোমার ব্যবহারে সবাই যেন খুশি হয়। এখানে দেখো, এখানে কিন্তু বলা হচ্ছে যে তোমার ব্যবহারে সবাই যেন খুশি হয়, কোনো কিছু বিষয় তাকে বলা হচ্ছে, কিন্তু এখানে দেখো সাবজেক্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে না, সাবজেক্ট কিন্তু এখানে উহ্য আছে। সেই সময় আমরা কি করতে পারি, এখানে আমরা মে ব্যবহার করতে পারি। মে, হুম খুশি হয় সম্ভাবনা যেন এই কাজটি হয়। হুম যেমন অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা কি করি, মে ব্যবহার করি। হ্যাঁ, সেক্ষেত্রে মে কেন ব্যবহার হয়, কারোর কাছে কোনো কিছু অনুমতি চাওয়া হলে তার উপর নির্ভর করবে অনুমতি দেবে কি না। আর এখানে দেখো তোমার ব্যবহারে সবাই খুশি হয়, সে খুশি হবে কি হবে না সেটা কিন্তু আলাদা ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু আমরা এই মেটা ব্যবহার করতে পারি। May everyone, everyone be happy, hmm be happy, তোমার ব্যবহারে, হুম তোমার ব্যবহারে, উইথ your behave, ওকে, এই যে বিহেভ একসাথে, এটা চলার পথে বাধা আসবেই, তাহলে এখানে এটা লিখতে পারি there will be, be, এই বাধা ইংরেজি কি অবস্ট্যাকলস, অবস্ট্যাকলস, অবস্ট্যাকলস মানে বাধা। চলার পথে on the way, on the way. Okay, কাজে মনোযোগ দাও, তাহলে এখানে focus, focus on work. Okay, আমার খাওয়ার কথা আছে। দেখো এই যে কোনো কিছু কথা আছে, অর্থাৎ কোনো কাজের সঙ্গে আমার যাওয়ার কথা আছে, আমার খাওয়ার কথা আছে, আমার বলার কথা আছে, এই ধরনের বিষয় যখন আসবে আমরা কি করব, সাপোজ টু ব্যবহার করব। আর যেহেতু আছে প্রেজেন্ট টেন্সে, ওই জন্য আমরা কি অ্যাম is আর মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো। তাহলে I am suppose to, supposed to eat, তাহলে I am suppose to eat, আমার খাওয়ার কথা আছে, তাহলে I am supposed to eat, আমার খাওয়ার কথা আছে। দেখো এই বাক্যগুলো আমরা সহজে এইভাবে ট্রান্সলেট করবো, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। হুম ওকে, দেখো আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.